ধন যশোদা রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজ। গেটটা খুলতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজ হচ্ছে স্যাটারডে। স্যাটারডে মানে খুবই মজার সকালটা, কারণ সকালে একটু বেশিক্ষণ ঘুমাতে পাই। মাহির স্কুল ছুটি, স্যাটারডে আর সানডে মাহির স্কুল ছুটি থাকে। তো স্কুল যেদিন ছুটি থাকে সেদিন আমরা একটু দেরি করে উঠি, কিন্তু না, আজকে আর দেরি করে উঠতে পারিনি, কারণ আজকের দিনটাও আমাদের জন্য খুব একটা ভালো নয়। আমাদের একটা আত্মীয়র অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তো মা বাবা সেখানেই গেছে। তো আজকে আমাকেও উঠতে হয়েছে। মা বাবা অনেক সকালে বেরিয়ে গেছেন, সেই সময়েই আমি উঠেছি, মানে ভোরবেলা উঠেছি। মাহি যদিও তখন ঘুমাচ্ছিল, বাকি আমরা সবাই উঠেছিলাম। তো মা বাবা যাওয়ার পর এদিকে বাড়ির যে সমস্ত কাজকর্মগুলো সবগুলোই আমাকে পুরোটা সারতে হলো, তো সেগুলো সেরে নিয়েছি। আর তারপর যেহেতু আমাকে পুজো করতে হবে, তাই জন্য আমি স্নানটাও একদম সেরে ফেলেছি। আর স্নান সেরেছি, এখন যেটা করব সেটা হচ্ছে একটু ফুল তুলবো, কারণ পুজোটাও করে নেবো। হ্যাঁ, বলে রাখি, তার আগে আর একটা কাজ করে রেখেছি। স্নান করে আমি যেটা করলাম সেটা হচ্ছে টিফিনটা বানিয়ে রাখলাম। এবার পুজোতে যাব, কারণ টিফিনটা না বানালে ও ওদিকে দোকানে গেল। তো এখন প্রায় বেজে গেছে, হ্যাঁ 8টার মতো বেজে গেছে। তো ও 8টার সময় এবার দোকানে যাবে, তো তার জন্য আমি ওকে টিফিনটাও প্যাক করে দিলাম। ও জলখাবারটা দোকানেই খায়, তো ওকে টিফিন প্যাক করে দিলাম। আর এবার মাহি উঠলো, ও ব্রাশ করলো, ফ্রেশ হলো, তারপর ওকে কমপ্লানটাও বানিয়ে দিয়েছি, ও দুধ কমপ্লান খেয়ে নিয়েছে। আর একটু পড়তে বসেছে। মাহিমা কি করছো? কি পড়ছো? বাংলা পড়ছো, বেশ ঠিক আছে। ও নিজের মতো একটু পড়তে বসেছে। আজকে আমি ওকে বোধহয় সময় দিতে পারবো না, কারণ আমাকে এবার ফুল তুলতে হবে, তারপর যাব পুজো করতে ওপরে, কারণ এই পুজো এই সমস্ত বিষয়গুলো মাই সেরে নেন। তো পুজোটা সেরে নেব, আর তারপর আছে রান্নাবান্না। তো সবটাই আজকে আমাকে একা করতে হবে, তো করে নেবো। কাজ করাতে অসুবিধা কিছু নেই, কিন্তু মনটা একটু খারাপ, যেহেতু ওই যে বললাম আমাদের একটা বিপদ ঘটে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু তো করার নেই, এগুলো আমাদেরকে মেনে নিতেই হয়। যেটা হয় সেটা আমাদেরকে মেনে নিতেই হয়। আমরা ভগবানের হাতের কাঠপুতলি মাত্র, যা করার উনিই করেন। তো যাই হোক, এইটুকু। তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকুন।
তো এই দেখুন সকালবেলা আমি ফুল গাছে ফুল তুলতে শুরু করে দিয়েছি। আসলে আমাদের উঠোনের দিকে বেশ কয়েকটা গাছ আছে, তার মধ্যে সবথেকে বড় হচ্ছে জবা গাছটা। আর এই জবা গাছটা যে কী পরিমাণে ফুল দেয় কি বলবো, মানে প্রচুর পরিমাণে ফুল ফোটে। তবে হ্যাঁ, আমরা কিন্তু পাই গুটি কয়েক ফুল। কারণ কি হয়েছে একটা বিষয়, সেটা হচ্ছে দেখুন যদি কেউ চুরি করতে আসে, মানে হ্যাঁ একেবারেই যে আসতো না তা নয়, আগে কিন্তু বেশ কিছু বাচ্চা ছেলে দেখতাম খুব সকালে ফুল চুরি করতে আসতো, মানে আমরা ওঠার আগেই ওরা আমাদেরকে না বলেই ফুল তুলে নিয়ে চলে যেত। সেক্ষেত্রে আমরা কিন্তু মাঝে মধ্যে, আমরা মানে মাই উঠতো খুব সকালে, তো মা মাঝে মধ্যে বলতো কিরে সব ফুলগুলো তুলে নিচ্ছিস কেন, আমাদের জন্য একটু রাখিস, এইটুকুই বলতো আর কি। তো তারা জানিত নিত। এখন আবার হয়েছে কি, সকালের দিকে আবার বেশ কিছু দিদি কাকিমা পাড়ার যারা থাকে আর কি, তারা যেহেতু খবর পেয়েছে যে গাছটাতে অনেক ফুল আসে, তো সেই জন্য সেই সমস্ত দিদি কাকিমা যা হোক এনারা কিন্তু এসে আমাদেরকে বলেন, মানে পারমিশন নিয়ে তারপর ফুলগুলো নেন। আসলে খুব সকালে ওনারা আসেন এবং বলেন কি গো ফুল নিচ্ছি, ব্যাস এই কথাটা বলার পর কি আর বলা যায় বলুন যে না বেশি ফুল নিয়েন না, এটা তো বলা যায় না। তো যাই হোক, আমরা কিন্তু দু একজনকে বলি যে আমাদের জন্য একটু রেখেন, তারপর বাকিগুলো নিয়ে যান। তো নিয়ে যায়, আমাদের জন্য শেষে গুটি কয়েক পড়ে থাকে, একেবারে যে থাকে না তা নয়। তো চলুন তারপর এদিকে যে কটাই ফুল পেলাম, তবে হ্যাঁ পাশে কিছু সাদা ফুল গাছও আছে, সব ফুলগুলো আমরা তুলতে পারি না।
কৃষ্ণ দীনবর শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
তবে সাদা ফুলটা মায়ের খুব বেশ ভালো লাগে। তো এখন কিছু ফুল গাছ লাগিয়েছি, যেহেতু দু একবার বৃষ্টি হয়েছে তো সেই গাছগুলো কিন্তু এখনও ফুল দিতে শুরু করেনি। আর হ্যাঁ, আমি সাদা জবাও লাগিয়েছি, তো সে গাছটা এখনও ফুল ফোটেনি, কিন্তু গাছটা লেগে গেছে। করবিও লাগিয়েছি, করবি গাছ, সাদা করবি, তো ফুল যেহেতু আসেনি। আর এই দেখুন দুপুরবেলাও এসে গেছে, এবার গেটটা খুলতে হবে।
বাবা এসেছে, চাবিটা নিয়ে এসো।
এই গরুটা মাঝে মধ্যেই আসে এখানে।
বাড়ি এসেছে এখন এবার গেটটা খুলতে হবে।
তবে হ্যাঁ, বাবা বাড়িতে থাকলেও বাবা কিন্তু বালতি করে জল ওই গরুকে দেন।
কি রে, পড়াশোনা হয়ে গেল নাকি?
হ্যাঁ, পড়াশোনা হয়ে গেল। বাবা,
বই খাতা সব কালার পেন্সিল ছড়িয়ে ছিটিয়ে কেন, গুছিয়ে রাখো।
তো ওই গরুটা কখনো জল খায়, আবার কখনো বা খায় না, ইচ্ছের ওপর নির্ভর করে। কখনো খেয়ে তেষ্টা থাকলে তখন হয়তো খায়, আবার যখন তেষ্টা থাকে না তখন হয়তো খায় না। তো মাঝে মধ্যেই দেখছি আমাদের এই গলিটার মধ্যে, মানে পম্পাদিদের বাড়ি আমাদের বাড়ির মাঝখানে যে গলিটা, সেই গলিটায় গরুটা আসে। তো যাই হোক, এই যে আম কেটে দিলাম দুজনকে।
ছাদের এই জায়গাটা আমার বড় প্রিয়। এই যে নারকেল গাছের পাতাগুলো আমি ধরে টানাটানি করতে পারি একটু। আর এই যে এখানে অনেক সময় ভিডিও বানাই, তো এই জায়গাটা আমার খুব প্রিয়। তো চলুন আর বেশি বকবক করবো না, যাই মেয়েকে আনতে যেতে হবে, ছুটি হয়ে যাবে আবার। তো চলুন দেখা হচ্ছে।
তো আজ যেহেতু বললাম স্যাটারডে, আসলে কি হয়েছে মাহির আঁকার ক্লাস থাকে শুক্রবার, কিন্তু অনেক সময় কি হয় ওর যেহেতু কোথাও যাওয়ার থাকে বা নাচের ক্লাসটাও আছে, তো নাচের ক্লাসের এখন পরীক্ষার আগে মাঝে মধ্যে প্র্যাকটিস করাচ্ছেন ম্যাম, তো তার জন্য সেখানে যেতে হবে। তো সেই জন্য ওদের হয়েছে কি আঁকার ক্লাসটা আমি স্যাটারডেতেও করিয়ে নিচ্ছি। তো জানি না তো এই সপ্তাহে আর কোন দিন ডাকতে পারেন নাচের ম্যাম, তো তার জন্য আগে থেকেই করিয়ে নিচ্ছি। এই সমস্ত সুবিধাগুলো পাওয়া যায়, তো তার জন্য করিয়ে নিলাম ক্লাসটা। আর এই দেখুন আমি এখন ছাদে এসেছি, ছাদে এসে কয়েকটা রিলস বানালাম আর তারপর মেয়েকে গিয়ে নিয়ে এলাম। মাঝে মধ্যে এরকম হয় যে কাজের প্রেশার এত থাকে নিজের দিকে লক্ষ্য রাখার সময়ই পায় না। গত দুদিন হলো শরীরটা একদমই ভালো যাচ্ছে না, হয়তো আমার প্রেশারটা খুবই কমে গেছে। তো যেহেতু লো প্রেশার, তো হয়তো আরোই কমে গেছে, তো তাই জন্য শরীরটাও বেশ ভালো লাগছিল না। তবে সাইকেলটা চালাই, কিন্তু মাঝে মধ্যে মনে হয় খুব অসুবিধাও হয়। জানি না আর কতদিন সাইকেল চালাতে পারবো, তবে যতদিন পারবো চালাবো, তারপর অন্য কোনো বিকল্প ব্যবস্থা না হয় নেওয়া যাবে। তবে মনে হচ্ছে খুব শিগগিরই আমাকে সেরকম কোনো ব্যবস্থা নিতে হবে, কারণ বেশি দিন হয়তো সাইকেল চালাতে পারবো না, কারণ সত্যি খুব অসুবিধা হচ্ছে, খুব কষ্টও হচ্ছে। আর এই দেখুন এখন আমি হয়েছে কি আমার সেলাইয়ের কাজগুলো নিয়ে বসে গেছি। আসলে প্রেশার আছে বললাম না কাজের, আসলে কি হয় অর্ডারের কাজ থাকলে খুব তাড়া থাকে, কিন্তু এমনি পাবলিকরা যখন আমাদেরকে কাজ দেয় তখন কিন্তু আমি বলেই দিই, কিন্তু আমার সব রকম কাজ সেরে তারপর আমি সেলাইয়ের কাজটা করি, তাই আমাকে কিন্তু তাড়া দিলে হবে না। তবে যেহেতু আমাকে হোলসেল ব্যবসায়ীদের কাজ আমাকে দিয়ে যায়, তো সেগুলো যখন বানাতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি করে দিতে হয়, কারণ ওনাদের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে ওনারা কাজগুলো পাঠান। এই ধরনের কাজ আমার কাছে আসে, করে দিই, কারণ করে দিলে আমার অসুবিধা তো কিছু নেই, যেহেতু এই কাজ করার পর আমি তো এমনি এমনি কাজটা করছি না, এটার পরিবর্তে আমি পারিশ্রমিক পাই অবশ্যই, তো সেটা আমার অনেক কাজে লাগে।
টাকা পয়সা কার কাজে লাগে না, সবার কাজে লাগে, তাই না? তো যাই হোক, এই যে দেখুন এই সমস্ত কাজগুলো, যেমন পাটিয়াল প্যান্ট বলুন, পেটিকোট বলুন, তারপর হচ্ছে গিয়ে নাইটি। এবছর গরমে প্রচুর প্রচুর নাইটি আমি বানিয়েছি, যেরকম ডিজাইনের যে নিতে চেয়েছে তো সেরকম। তবে হ্যাঁ, যখন দোকানের কাজ থাকে তখন কিন্তু আমাকে একই ডিজাইনের কমপক্ষে 12টা বানাতে হয়। আসলে 12টা করে এক একটা ওদের প্যাকিং হয় আর কি, একই কালারও হয়, একই ডিজাইনও হয়, তো এরকম আর কি। তো যাই হোক, এই দেখুন এই কাজগুলো আমি গুনে নিচ্ছি এখন। ঠিকঠাক গুনে না নিলে অসুবিধা হবে, আসলে দু একটা যদি কম হয়ে যায় বা বেশি হয়ে যায় তখন তো আমার অসুবিধা হয়ে যাবে, তাই না? তো যাই হোক, এই দেখুন গুনে নিলাম আর তারপর এদিকে প্যাকেটের মধ্যে ভরে দিলাম। তবে এগুলো আমি আয়রন করার দায়িত্ব নিইনি, কারণ আয়রন করার দায়িত্ব নিলে হয়তো আমি টাকাটা আরও বেশি পাবো, কিন্তু আমার সময় নেই, বিশ্বাস করুন সত্যিই আমার সময় নেই। তো যাই হোক, মেয়েকে সময় দিতে হবে, তারপর মায়ের বয়স হচ্ছে, সংসারের কাজ থাকে, এই আর কি। আজকের ভিডিও এইটুকুই, টাটা।